ইঞ্জিন অয়েলটা একটু পরীক্ষা করে বলেন তো যে কিরকম কি আছে। প্রত্যেকটা Engine Oil সাথে কি ইঞ্জিন অয়েল ফিল্টারটা কি পাল্টান লাগে? এই Gixxer এই বাইকের ম্যাক্সিমাম পিছনের চাকার যে ডিস্কটা টাল থাকে, আসলে টালটা হয় কি জন্য?
হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি নতুন একটা ভিডিওতে শুভেচ্ছা স্বাগতম। এরই সাথে সাথে অগ্রিম ঈদের শুভেচ্ছা। অল্প কিছুদিন পরেই কুরবানির ঈদ শুরু হয়ে যাবে, আপনাদের জানাচ্ছি ঈদের অগ্রিম শুভেচ্ছা। যেহেতু সামনে ঈদ, তাই আজকে বের হয়েছি আমার এই বাইকের ঈদের কেনাকাটা করার জন্য। বাইকের ইঞ্জিন অয়েলটা পরিবর্তন করতে হবে। যে ইঞ্জিন অয়েলটা ব্যবহার করছিলাম এটা দিয়ে বারোশোর মতো চালানো হয়েছে। আর পাশাপাশি হ্যান্ড গ্রিপ এমনিতেই একটু শক্ত শক্ত লাগে আমার কাছে, সবার কাছে কিরকম মনে হয় জানি না, এই জন্য আজকে এই হ্যান্ড গ্রিপটা পরিবর্তন করব। ঈদের মধ্যে একটু ঘুরতে কোথাও যাওয়ার সম্ভাবনা আছে, ব্যাটে বলে হয়ে যায় তাহলে তো যেতে পারি, আর যদি না যাই কিছু করার নাই। তবে এই ইঞ্জিন অয়েলটা দিয়ে তো এখন পর্যন্ত ভালোই ফিডব্যাক পেয়েছি। এখন যেহেতু পরিবর্তন করব এই জন্য ড্রেন দিয়ে এইটার যে কোয়ালিটিটা বা এই বারোশো কিলোমিটার পরে ইঞ্জিন অয়েলটা কীরকম অবস্থায় আছে তা সম্পূর্ণ কিছু আমি আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। একটা Engine Oil অল্প কিছুদিন ব্যবহার করে সম্পর্কে ভালো কথা বলা যায় না। অবশ্যই সম্পূর্ণ ভিডিওতে আপনারা সাথে থাকবেন এবং এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ফেসবুক থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। rcb গ্রিপের মধ্যে বা rcb প্রোডাক্টের মধ্যে নকলের কোনো শেষ নেই, এই জন্য অরিজিনাল প্রোডাক্ট পাওয়া খুবই মুশকিল। পরিচিত লোকজন ছাড়া অরিজিনাল প্রোডাক্ট আসলে পাওয়া যায় না। আর এখানে আসলে আমি সবসময় ট্রেনের সিগন্যালে পড়ি। আজকে যাই হোক আল্লাহ বাঁচাইছে, ট্রেনের সিগন্যালে পড়ি নাই। রেগুলার যে দোকান থেকে কেনাকাটা করি এই চাষারা থেকে সামনে একটু পঞ্চবটি রোডের হাতের বাম সাইডেই, যেটা এই সামনে গেলেই আপনারা দেখতে পারবেন, এই সেই দোকান। আজকে তো ভালোই লোকজন। এখানেও খোঁজ করে দেখলাম আসলে এই rcb র অরিজিনাল প্রোডাক্ট পাওয়া বড় মুশকিল, অরিজিনাল প্রোডাক্ট কোথাও পাচ্ছি না। চাষারা ম্যাক্সিমাম দোকানেই দেখা শেষ, কোথাও এই rcb র গ্রিপ অরিজিনাল ব্ল্যাক কালারটা পাচ্ছি না। অরিজিনাল পাচ্ছি, কিছু ডুপ্লিকেট পাচ্ছি। যেটুকু বুঝলাম যে rcb গ্রিপের বা rcb প্রোডাক্টের দুই নাম্বারের কোনো শেষ নাই, কিন্তু আমি খুঁজছি rcb র মধ্যে সম্পূর্ণ ব্ল্যাক, কিছু কিছু প্রোডাক্ট পাচ্ছি ব্ল্যাক রেড আর ব্ল্যাক নিয়ন কালারটা এরকম, কিন্তু আমি চাচ্ছি সম্পূর্ণ একটা ব্ল্যাক কালার, বাইকের সাথে ম্যাচিং হবে। এমন একটা বাইক কিনলাম, আসলে সহজে কোনো কিছু পাওয়া যায় না। সামনে আরেকটা দোকান আছে, সেই দোকানে গিয়ে দেখি পাই কিনা। অরিজিনাল প্রোডাক্ট আর ডুপ্লিকেট প্রোডাক্ট দুইটাই আমি দেখলাম। এর মধ্যে যে অরিজিনাল প্রোডাক্টটা খুবই সফট, খুবই নরম, আর যে লোকাল যে প্রোডাক্টটা ওটা অনেক হার্ড আমার কাছে মনে হয়েছে। ভাগ্য খারাপ, কোথাও অরিজিনাল গ্রিপ পাচ্ছি না, শুধু ইঞ্জিন অয়েলটাই পরিবর্তন করে নিয়ে যাই। এলো সার্ভিসিং সেন্টার চলে আসলাম, উঠাই দিই আগে। কি অবস্থা দাদা, শরীর স্বাস্থ্য দেহ মন কেমন?
আছে মোটামুটি।
বাড়ি যাবেন কবে?
বাড়ি যাওয়া যায় না, কি এর বাড়ি যাবো।
এতক্ষণ গাড়ি ঠান্ডা হওয়ার পরে এখন নিয়ে আসলাম গাড়ির ইঞ্জিন অয়েল পরিবর্তন করার জন্য। আর ইঞ্জিন অয়েলটা দেখি এখন বর্তমানে কিরকম অবস্থায় আছে।
না ভালোই, তার মানে এটা দিয়ে আরো কিছুদিন চালানো যাইত। সুপ্রিয় দর্শক, এই ইঞ্জিন অয়েলটা দিয়ে আমি এই বাইকটা বারোশো কিলোমিটারের মতো চালাইছি। আমাদের এখানে যে দাদা আছে সুজুকি সার্ভিসিং সেন্টারে, তার মাধ্যমে একটু ইঞ্জিন অয়েলটা পরীক্ষা করে দেখবো আসলে যে বারোশো কিলোমিটারের পরে আমার যে এই ইঞ্জিন অয়েলটা বা চালানোর পরে এখন এই বাইক এই ইঞ্জিন অয়েলটা কিরকম আছে বা ভিসকোসিটিটা কিরকম আছে। ইঞ্জিন অয়েলটা একটু পরীক্ষা করে বলেন তো যে কিরকম কি আছে।
এখনো বারোশো কিলোমিটার চালাইছেন, তারপরে এখন এই ইঞ্জিন অয়েলটা আরো আপনি দুই তিনশো কিলো চালাইতে পারবেন। এখনো আপনার ইঞ্জিন অয়েলটা ফ্রেশ আছে।
টেস্ট করার জন্য আর কি করলাম যে নাহলে আরো কিছুদিন চালাইতাম।
হ্যাঁ হ্যাঁ এখনো হ্যাঁ আরো আপনার দেড়শো কিলো দুইশো কিলো আরো দুইশো কিলো অনায়াসে চালাইতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, আর এটা কি আপনার সেমি সিনথেটিক না ফুল সিনথেটিক? এটা
না, এটা হচ্ছে লোক সেমি সিনথেটিক, ঠিক আছে।
আচ্ছা,
অয়েলটা হচ্ছে সেমি সিনথেটিক অয়েল, তাতে আপনি কম হলেও পনেরোশো কিলো চালাইতে পারবেন। এখনো যে ইঞ্জিন অয়েলটা আছে এখনো পুরাই ফ্রেশ আছে, ঠিক আছে। এই যে দেখেন এখনো পুরো ফ্রেশ অয়েল, আরো আপনি দুই তিনশো কিলো চালাইতে পারবেন, কোনো প্রবলেম নাই।
যে প্রত্যেকটা ইঞ্জিনের সাথে কি ইঞ্জিন অয়েল ফিল্টারটা কি পাল্টান লাগে?
হ্যাঁ, এটা পাল্টাইলে ভালো হয়। এটা প্রতিটা
আমি যদি না পাল্টাই কতদিন চালানো যায়, এরকম কোনো ইয়ে আছে কি?
না, যেরকম দেখেন এই যে আমাদের এই যে ফিল্টারটা, এটা হয়েছিল আপনি যদি মিনারেল দেন তাহলে মিনারেলের সাথে আপনি একটার সাথে একটা ইউজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে দেখা গেছে আপনি যদি ফুল সিনথেটিক ইউজ করেন, ফুল সিনথেটিক ক্ষেত্রে আপনি দেখা গেছে ফুল সিনথেটিক আপনি পঁচিশশো কিলো চালাইতে পারবেন।
আচ্ছা
এই একটা ফিল্টারেই আবার ওই অয়েল দেওয়া পঁচিশশো কিলো চলবে, ঠিক আছে।
আচ্ছা
আর মিনারেলের ক্ষেত্রে আসলে আপনি যদি চান তাহলে আপনি একটা একটাই চেঞ্জ করতে পারেন, একটা অয়েলের সাথে একটা, হ্যাঁ চেঞ্জ করাটাই ভালো, বেটার।
আচ্ছা, মানে প্রত্যেকটা ইসি ইসি চেঞ্জ করা যায়। আচ্ছা তা দাদা একটা আউট অফ কোশ্চেন করি, এই Gixxer এই বাইকের ম্যাক্সিমাম পিছনের চাকার যে ডিস্কটা টাল থাকে, আসলে টালটা হয় কি জন্য আসলে?
এটা মূলত আমি বলি সব গাড়ি তো হয় না, ঠিক আছে, সব গাড়ি তো হয় না, এটা কিছু কিছু গাড়িতে এরকম টাল দেখায়, তবে ওটা আপনার ডিস্ক টাল না, ওটা রিং এর, হ্যাঁ রিং এর ক্ষেত্রে কিছুটা হয় এটা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা বোঝা বোঝার সিস্টেমটা কি আছে? আচ্ছা, রিং এর এটা বোঝার সিস্টেমটা কি আছে?
তবে এটা সব গাড়িতে না। বোঝার সিস্টেমটা এই যে দেখেন, যদি আমি চাক্কা ঘুরাই, ঠিক আছে, তখন এই যে ক্যালিবারটা আছে, এই ক্যালিবারটা আপনার যদি টাল থাকে তাহলে ক্যালিবারটা এরকম এরকম করবো, ঠিক আছে, কাঁপবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর যদি টাল না থাকে তাহলে এটা স্ট্রেটলি ভাবে এক জায়গায় থাকবে, ঠিক আছে। এটা আপনাদের কিন্তু একদম ওকে, একশো একশো, ঠিক আছে, আপনাদের কোনো প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার চাক্কাও ইজি আছে, একদম পুরা ফুল ইজি, ঠিক আছে।
আচ্ছা, এখন যদি টাল হয় এক্ষেত্রে কি কি সমস্যা হইতে পারে?
ওইটা তখন আপনার চাক্কা জাম করবো, গাড়ি দৌড়াইবো, ভাগবো কম, ইজিলি থাকবো না।
আচ্ছা সুপ্রিয় দর্শক, ইঞ্জিন অয়েল সম্পর্কে আপনাদের মোটামুটি একটু ধারণা দিলাম। যদি এখন পর্যন্ত এই ইঞ্জিন অয়েলটা বা কখন এই ইঞ্জিন অয়েলটা ব্যবহার করবেন সেটা আসলে এটা পরিবর্তন করে যাওয়ার পথে আমি আপনাদের সাথে শেয়ার করবো। ইঞ্জিন অয়েলটার দামটাও আপনাদের একটু বলে দিই, এটা হলো ছয়শো নব্বই টাকা শোরুম প্রাইস। লোকালে কত বিক্রি হয় সেটা জানি না, আর লোকাল ইঞ্জিন অয়েলগুলো তেমন একটা সুবিধাও হয় না। আর আপনারা যদি নিতে চান অরিজিনাল ইঞ্জিন অয়েল যদি নিতে চান তাহলে এই সুজুকি নারায়ণগঞ্জ সার্ভিসিং সেন্টার থেকে একটা অথরাইজ ডিলার থেকে সবসময় ইঞ্জিন অয়েলগুলো নেওয়ার চেষ্টা করবেন। আর পাশাপাশি বাইকের যে ইঞ্জিন অয়েল ফিল্টারটাও পরিবর্তন করে নিয়ে গেলাম, যেহেতু হালকা একটু ময়লা দেখতে পাইছি, তারপরও পরিবর্তন করে নিয়ে যাই, যেহেতু সামনে এখন অনেকদিন পরে আবার আসবো ইনশাল্লাহ।
Engine oil পাল্টানো শেষ, এখন ঘড়িতে সময় বাজে সাতটা সোয়া সাতটার মতো, তাই এখন বের হয়ে যাই। Engine Oil ব্যাপারে আপনাদের সামান্য একটু ধারণা দেই। আমার বাইকটা এখন পর্যন্ত চলছে টোটাল সাঁইত্রিশশো একানব্বই। তা আমি এখনও কেন ফুল সিনথেটিক ব্যবহার করলাম না? অনেকে দুই তিন হাজার কিলোমিটারের পরেই ফুল সিনথেটিকটা ব্যবহার করে। তা ইঞ্জিন ফ্রি হইতে মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার কিলোমিটার লাগে। ভালো পারফরমেন্সের জন্য ফুল সিনথেটিক ইউজ করতে চায় বা ইউজ করে দুই তিন হাজার কিলোমিটারের পরেই, কিন্তু আমার সাজেশন থাকবে চার থেকে পাঁচ হাজার কিলোমিটারের পরে ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েলটা ব্যবহার করার জন্য। আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।